চাঁদপুরের হাইমচর উপজেলার ঈশানবালা খালের মুখে নোঙ্গর করে এমভি আল বাখেরা নামের জাহাজে হত্যাকাণ্ডের শিকার হওয়া সাতজনের মধ্যে দুইজনের বাড়ি ফরিদপুর জেলায়। তারা হলেন জাহাজের মাস্টার গোলাম কিবরিয়া ও তার ভাগ্নে সবুজ শেখ। এক মাস পরে চাকরি শেষ হবার পর বাড়িতে আসার কথা ছিল এমভি আল বাখেরা জাহাজের মাস্টার গোলাম কিবরিয়ার, কিন্তু সোমবারের নৃশংস ঘটনায় তিনি প্রাণ হারান। একই সাথে প্রাণ হারান তার আপন ভাগ্নে সবুজ শেখ। শুধু এ দুজনই নয়, জাহাজের ভেতরে থাকে একে একে সাতজনকে নির্মমভাবে হত্যা করে ডাকাত দল। নিহতদের খবর তাদের পরিবারে এসে পৌঁছালে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। স্বজনদের পাশাপাশি স্থানীয়রাও কান্নায় ভেঙে পড়েন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম দুই ব্যক্তিকে হারিয়ে দুটি পরিবার এখন দিশাহারা। বর্তমান সরকারের কাছে স্থানীয়দের দাবি, পরিবারের দুটি সদস্যরা যাতে বেঁচে থাকতে পারে সেজন্য তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তাছাড়া এ ঘটনার সাথে যারাই জড়িত থাকুক তাদের দ্রুত গ্রেপ্তার করে বিচার চান তারা।
কালকে রাত আটটার সময় তার সাথে আমার কথা হয়েছে যে ওই যে সে জাহাজ লোড করে আইছে, লোড করে ছাড়বে ছাড়বে তা বলছে যে ঠিক আছে আমি ঘাটে পৌঁছাইয়ে ফ্রি হয়ে তোমারে ফোন দিব, এই পর্যন্তই।
মূলত আমার দেবর ওই কাজে জড়িত থাকে না, বাড়িতেই থাকে। তা আমার মামা শ্বশুর বলছে তা আমার এখানে আসো। ও বেশি দিন হয়েছে ওইখানে যায় নাই, মাসও হয় নাই ওইখানে গেছে। তাও আবার চলে আসতে চাইছে। আমার মামা শ্বশুর আবার আমার বড় মামা শ্বশুরের মেয়ের বড় মেয়ের বিয়ে, তাই বললো তুমি থাকো আমরা একসাথে যাব। ওদের সাথে তো কারো শত্রুতা নাই।
নেটে দেখছি যে ওর মামারে আর ওরে জব করে ওর মামারে গামছা পেঁচাইতেছে গলার সাথে। এই দেখছি, দেখে তো আমি আর খাড়াই নিয়ে চলে গেছি।
আজ ডাকাতি হয়েছে, আমরা আমাদের ফ্যামিলির ভাই বোন বনাই নিয়ে আমরা ছুটে যাই চাঁদপুরে। চাঁদপুরে যাওয়ার পরে দেখি ওই যাদের ঘটনা শুনি, তারপরে লাশগুলো দেখি, দেখার পরে মনে হলো না যে ডাকাতি হয়েছে, ডাকাতির কোনো চিহ্ন আমি পাইলাম না। মনে হলো যে পূর্ব পরিকল্পিতভাবে এদের সাতজনকে হত্যা করা হয়েছে। এবং এবং আমার মামা জাহাজের মাস্টার, আমার ছোট ভাই জাহাজে ছিল, আমার মামা এক মাস পরে রিটায়ার্ড আসবে, হয়তোবা কিছু টাকা পাবে মালিক পক্ষ। আমার মনে হয় যে ওই জাহাজেও কিছু হইতে পারে। আবার ওই ইসে যাও শুনলাম, ওই চাঁদপুরে যায় শুনলাম অন্য জাহাজের লোকজন ছিল, তারা বলল যে চিটাগাং থেকে যখন সার লোড করে আসে তখন ওই লোড করার সময় কথায় কাটাকাটি হয়েছে, কাদের সাথে হয়েছে কি হয়েছে এটা আমি ভালো বলতে পারবো না, তবে কাটা কথা যে কাটা কাটাকাটি হয়েছে এটা শিওর আমি শুনছি। আর এটা ডাকাতি না, এটা খুন করা হয়েছে। এই খুনের আমি প্রশাসনে বলবো সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচারের আওতায় আনা হোক।
এটা আমার এলাকার একই পরিবার দুইটা লোক, ইনকামের ব্যবস্থা একমাত্র এরাই দুইজন। এই পরিবার দূরে কিভাবে চলবে, আমি বর্তমান সরকারের বিনীত অনুরোধ করি যাতে এই ব্যাপারটা দেখে।
কিবরিয়া ভাইয়ের যে হত্যাকাণ্ডটা, এটা আসলে একদম ন্যাক্কারজনক। এটা আমাদের অত্র এলাকায় এই ধরনের হত্যাকাণ্ড আসলে হয় নাই। তা আমরা আশা করব সরকার মহোদয়ের কাছে, কারণ কিবরিয়ার কোনো উপার্জন কোনো ব্যক্তিবর্গ নাই, ওই একমাত্র উনি ছিল, দুইটা মেয়ে একটা ছেলে, ছেলেটা ছোট। অতএব আমরা সরকার মহোদয়ের কাছে এই আশা করব তিনি যেন একটুখানি খেয়াল করেন কিবরিয়া ভাইয়ের এই পরিবার সম্পর্কে, তাদের যদি একটু বাঁচার কোনোরকম হাল ধরেন, একটু আশ্বাস দেন, তাহলে হয়তো এরা কোনোরকম টিকে থাকবে, নাহলে এরা একদম চিরতরে নিঃস্ব হয়ে যাবে।
খুবই খুবই কষ্ট নিয়ে বলতে হচ্ছে, এই পরিবারটার এখন খুব খারাপ একটা অবস্থা। তাদের আপনি দেখেছেন, একটু আগে সাক্ষাৎকার নিয়েছেন, তাদের প্রত্যেকের কি অবস্থা। তো আমি এটার সুষ্ঠু একটা বিচার হোক সেই বিষয়টা আমি প্রত্যাশা করি আপনাদের মাধ্যমে সরকার প্রধানের কাছে, এবং এই ধরনের ঘটনা যাতে আর ভবিষ্যতে না ঘটে এ ব্যাপারেও যেন প্রশাসন একটু বেশি সোচ্চার হন।
যে ঘটনা, এই ঘটনা নির্মম ঘটনা, এই হত্যা পরিকল্পিত হত্যা, এবং এই দুইটা ফ্যামিলি নিঃস্ব একেবারে। এদের দুইটা মেয়ে একটা ছেলে, ছোট ছেলেটা মাদ্রাসায় পড়ে, আর মেয়ে দুটো কলেজের বিবাহ হয়ে গেছে, আগামী মাসে তো দশটা তুলে দেওয়ার কথা। এবং যেভাবে নির্মম হত্যা হয়েছে, এই হত্যা সুষ্ঠু বিচার চাই।
আমার বাবাকে যারা হত্যা করছে তাদের বিচার চাই।